পিঠা ভেঙে যায়, ফেটে যায়, প্যানের গা ছেড়ে উঠতে চায় না, এরকম আরও হাজারো অভিযোগ থাকে patishapta pitha বানানোর ক্ষেত্রে। আজকে সকল অভিযোগের অবসান হবে ইনশাআল্লাহ। খুবই সুস্বাদু এই পাটিসাপটা পিঠার পুরো রেসিপি ফলো করলে আপনি কখনোই আর এই পিঠা বানাতে ব্যর্থ হবেন না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। পিঠা বানানোর জন্য আমি প্রথমেই গুড়ের শিরা রেডি করে নিয়েছি। এক কেজি খেজুরের গুড় ছোট ছোট করে ভেঙে তারপর সামান্য পরিমাণ পানি দিয়ে জাল করে নিয়েছি। পানিটা খুবই অল্প পরিমাণ দিতে হবে। এক কেজি গুড়ের সাথে ওয়ান ফোর্থ কাপ পানি দিয়ে জাল করে এরকম ঘন একটা শিরা তৈরি করে নিয়েছি। এই শিরা পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। একটা বাটিতে নিয়ে নিলাম সমান সমান করে তিন কাপ আতপ চালের গুঁড়া, ভেজা অথবা শুকনো যে কোনো চালের গুঁড়াই নেওয়া যাবে। এরপর এই একই কাপের পৌনে এক কাপ পরিমাণ নিয়ে নিলাম ময়দা। কিছুটা ময়দা কিন্তু দিতেই হবে, ময়দা না দিলে পিঠা ফেটে যাবে। অবশ্যই এই পরিমাপটা ফলো করবেন, তাহলে পাটিসাপটা একদম পারফেক্ট হবে। যে কোনো কাপের তিন কাপ চালের গুঁড়া নেবেন, একই কাপের পৌনে এক কাপ পরিমাণ নেবেন ময়দা, তাহলেই হবে। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে ময়দা ও চালের গুঁড়ার সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। খেয়াল রাখবেন এখানে লবণটা যেন পারফেক্ট হয়। এরপর এখানে পরিমাণ মতো গুড়ের শিরা দিয়ে দিলাম। বেটারে আপনারা যতটুকু মিষ্টি দিতে চান ততটুকুই অ্যাড করবেন। এখন এখানে দিতে হবে গরম পানি। এই পানি খুব বেশি গরম হবে না, আবার খুব কম গরমও হবে না। হাতের আঙ্গুল পানির মাঝে তিন সেকেন্ডের বেশি রাখা যাবে না, পানিটা এরকম গরম হতে হবে। কিছুটা করে গরম পানি দিয়ে হাত দিয়ে এভাবে মেখে নিতে হবে। অবশ্যই হাত দিয়েই মেখে নেবেন। এভাবে মাখতে মাখতে দেখবেন এই বেটার অনেকটা মসৃণ হয়ে যাবে। মিশ্রণটাকে এরকম আঠালো ও মসৃণ করে মেখে নিতে হবে। এখন অল্প অল্প করে গরম পানি দিয়ে পাটিসাপটার জন্য একটা পারফেক্ট বেটার তৈরি করে নিতে হবে। এই বেটার খুব বেশি পাতলাও হবে না, আবার অনেক বেশি ঘনও হবে না। এ পর্যায়ে কিছুটা নিয়ে টেস্ট করে দেখলাম আমি বেটারটাকে আরেকটু মিষ্টি করতে চাচ্ছি, তাই এখানে আরও কিছুটা গুড়ের শিরা দিয়ে দিলাম। আপনারা এখানে মিষ্টির পরিমাণ নিজেদের পছন্দ মতো অ্যাড করবেন। পাটিসাপটার জন্য একটা পারফেক্ট বেটার তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এই ব্যাটারের ঘনত্ব কেমন হবে। অনেক বেশি পাতলাও হয়নি, আবার খুব বেশি ঘনও হয়নি। আপনাকে এটা দেখেই বুঝে নিতে হবে। সম্পূর্ণ বেটার ঝরে যাওয়ার পর চামচে বেটারের একটা মোটা প্রলেপ পড়ে থাকবে। বেটারের ঘনত্বটা এরকমই হবে। এখন এটা রেস্টে রাখতে হবে কমপক্ষে পনেরো থেকে বিশ মিনিটের মতো। এখন পাটিসাপটার ভেতরের পুর বানানোর জন্য আমি প্রায় সাড়ে চার লিটারের মতো দুধ ঘন করে জাল করে নিয়েছি। বেশ কিছুক্ষণ সময় নিয়ে জাল করার পর এখানে প্রায় আড়াই লিটারের মতো দুধ আছে। চেষ্টা করবেন এই দুধটা ভালো মানের নিতে, ফ্রেশ গরুর দুধ নেবেন। দুধটাকে আরও জাল করে দুই লিটারের মতো করে নিব। এ পর্যায়ে এখানে তিনটা এলাচ ও এক টুকরা দারচিনি দিয়ে দিলাম। দুধটা জাল হতে থাক, এই ফাঁকে চলুন আমরা আরও কিছু কাজ সেরে নিই। একটা বাটিতে নিয়েছি কালিজিরা পোলায়ের চাল। বাসায় যে চাল মাপার পট থাকে সেই পটের হাফ পট পরিমাণ চাল নিয়েছি এখানে, অর্থাৎ আধা পোয়ার মতো কালিজিরা পোলায়ের চাল এক ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এক ঘন্টা ভিজিয়ে রাখার পর চালটাকে ভালোভাবে ধুয়ে কিছুটা পানি সহই ব্লেন্ডার জাগে নিয়ে নিলাম। চালটাকে অনেক বেশি মিহি করে পেস্ট করবেন না, এরকম আধ ভাঙা করে নিতে হবে। দেখুন একদম মিহি করিনি, এটা অনেকটা দানা দানা আছে।
এদিকে দুধটাকে কিন্তু আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে জাল করে নিয়েছি। এখন এখানে প্রায় দুই লিটারের মতো দুধ হবে। যেহেতু আমি ফ্রেশ খাঁটি গরুর দুধ নিয়েছি, তাই আমি এখানে কোনো গুঁড়া দুধ অ্যাড করব না। আমি সাড়ে চার লিটার দুধকে দুই লিটার করে নিয়েছি। দুধটাকে আমি এর থেকে বেশি জাল করব না, আপনারা চাইলে দুধ আরও বেশি ঘন করে নিতে পারেন। এখন যেই চালটাকে ব্লেন্ডারে আধ ভাঙা করে নিলাম সেটা আবারও ভালোভাবে একটু নেড়ে মিশিয়ে তারপর সরাসরি এই দুধের মাঝে দিয়ে দিলাম। চালের মিশ্রণটা দেওয়ার পর সাথে সাথে এটা নাড়তে থাকতে হবে, না হলে কিন্তু দলা বেঁধে যাবে। নাড়তে নাড়তে যখন চাল অনেকটা ফুটে উঠবে তখন দিয়ে দিব চিনি। যেহেতু পাটিসাপটার বাইরের লেয়ারটা অনেকটা মিষ্টি হবে, তাই ভেতরের পুরের মিষ্টিটা একটু কম দিব, এটা হালকা মিষ্টি হবে। আর পরবর্তীতে আমি এখানে কিছুটা খেজুরের গুঁড়ো দিব। কিছুটা খেজুরের গুড় দেওয়ার ফলে এই খিরসার টেস্ট কয়েক গুণ বেড়ে যাবে। চিনি দেওয়ার পর এখান থেকে কিছুটা পানি ছেড়ে দিবে। এটা অনবরত একটু নাড়তে থাকবেন। নাড়তে নাড়তে যখন দেখবেন চিনির পানি কিছুটা শুকিয়ে যাবে, তখন এখানে আমি নিয়েছি সুজি। আমি দোকানের কেনা কাঁচা সুজি নিয়েছি তিন টেবিল চামচ। এই সুজিটাকে হালকা করে একটু শুকনো খোলায় টেলে নিয়েছি। অবশ্যই এখানে অল্প একটু সুজি দিতে হবে। তো সুজিটাকে অল্প অল্প করে দিব আর অনবরত নাড়তে থাকবো। একবারে বেশি দিয়ে দিবেন না, নাহলে কিন্তু দলা বেঁধে যাবে। অল্প অল্প করে সুজি দিয়ে এটা মিশিয়ে নিয়েছি। সুজি মেশানোর পর এখানে হাফ কাপ পরিমাণ কুড়ানো নারকেল দিয়ে দিলাম। নারকেল একটু বেশি পরিমাণে দিলে খিরসাটা খেতে বেশি ভালো লাগবে। তবে যারা নারকেল দিতে চান না তারা এটা বাদ দিতে পারেন, তাতেও কিন্তু খিরসার টেস্ট অনেক ভালো আসবে। তো এখন আমি এটা অনবরত নাড়তে থাকবো। এই সুজি ও চালটা কিন্তু পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এখানে গুড়ের শিরা দিব, তাই চুলা বন্ধ করে দিলাম। অবশ্যই চুলা বন্ধ করে তারপর এখানে গুড়ের শিরা দিতে হবে। এ পর্যায়ে কিন্তু চুলা বন্ধ আছে। আমি নিজের টেস্ট অনুযায়ী গুড়ের শিরা এখানে দিয়ে দিলাম। শিরাটা এই পুরের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। গুড়ের শিরার সাথে খিরসা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর চুলা জ্বালিয়ে দিবেন। এভাবে চুলা বন্ধ করে গুড়ের শিরা অ্যাড করলে পরবর্তীতে এই দুধটা আর ছানা কেটে যাওয়ার ভয় থাকে না। তো আপনারা এই টিপসটা ফলো করতে পারেন। এখন আমি এই মিশ্রণটাকে অনবরত নাড়তে থাকবো। পারফেক্ট ঘনত্বে না আসা পর্যন্ত এটা নাড়তে থাকতে হবে। নাড়তে নাড়তে দেখুন এই খিরসাটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এই খিরসা অনেক বেশি নরম হবে না, আবার অনেক বেশি ঘনও হবে না। খিরসার ঘনত্বটা এরকম রাখবেন যেন পিঠা বানানোর পর পিঠার ভেতর থেকে খিরসা এমনি এমনি বের না হয়ে আসে। নাড়তে নাড়তে দেখুন এ পর্যায়ে মনে হচ্ছে এই পুরের ঘনত্বটা একদমই ঠিক আছে, কারণ এটা ঠান্ডা হয়ে যাওয়ার পরেও কিন্তু আরও অনেকটাই টেনে যাবে। এটা অনেক বেশি শক্তও করা যাবে না, আবার খুব বেশি নরমও করা যাবে না। আমার পাটিসাপটার পুরের জন্য খিসা একদম পারফেক্ট আছে। ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা আরও অনেকটাই টেনে যাবে। খিসা পারফেক্টভাবে হয়ে গেছে। এখন চুলা বন্ধ করে দিব। চুলা বন্ধ করে দেওয়ার পর এখানে এক চা চামচের মতো দিয়ে দিলাম ঘি। এ পর্যায়ে অল্প একটু ঘি দেওয়ার ফলে খিসা থেকে ঘিয়ের একটা খুব সুন্দর ফ্লেভার পাওয়া যাবে। তবে ঘি দেওয়াটা এখানে অপশনাল, যারা ঘিয়ের ফ্লেভার পছন্দ করেন না আর হাতের কাছে ঘি না থাকলে এটা বাদ দিলেও চলবে। খিসা এরকম গরম থাকা অবস্থায় যে কোনো বড় ছড়ানো পাত্রে ঢেলে নেবেন। খিসাটাকে এরকম বড় বড় পাত্রে ঢেলে ছড়িয়ে দিবেন। এটা পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। এ পর্যায়ে এখান থেকে গরম মশলাগুলো উঠিয়ে নিব। চামচের সাহায্যে খিসাটাকে এরকম সমান করে ছড়িয়ে দিবেন। খিসা পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর পিঠা বানাতে চলে যাব।
আমি চুলায় একটা ননস্টিকের ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এই পিঠা বানাতে অবশ্যই ননস্টিকের ফ্রাই প্যান নেওয়ার চেষ্টা করবেন, অথবা আমাদের ঘরে যে তেল তেলে টাইপের ভারী লোহার কড়াই থাকে সেটা নিলেও হবে। patishapta pitha সবসময় চুলার কম আঁচে বানাতে হয়। কম আঁচে প্যানটাকে গরম করে তারপর এখানে কিছুটা রান্নার তেল ব্রাশ করে দিলাম। তারপর পিঠার এই ব্যাটারটাকে অনবরত নেড়ে এইভাবে মিশিয়ে নিতে হবে। ব্যাটার ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর পরিমাণ মতো ব্যাটার নিয়ে তারপর ফ্রাই প্যানটাকে চুলা থেকে একটু উঁচু করে ধরে এখানে ব্যাটার ঢেলে দিতে হবে। ব্যাটার প্যানে দেওয়ার সাথে সাথেই ঘুরিয়ে ঘুরিয়ে এটা চারদিকে ছড়িয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে ব্যাটার দেওয়ার সময় প্যানটা যেন খুব বেশি গরম না থাকে। এ সময় ফ্রাই প্যানটা হালকা গরম থাকবে। এ পর্যায়ে অবশ্যই চুলার আঁচ কম থাকবে। এরপর প্যানটাকে ঢেকে দিলাম। খুবই অল্প সময়ের মধ্যেই দেখবেন এটা হয়ে যাবে। ঢাকনা খুলে নিলাম। এখন পিঠার একদিকে কিছুটা জায়গা বাকি রেখে তারপর এখানে খিরসা দিয়ে দিতে হবে। তো আপনি যতটুকু খিরসা দিতে চান ঠিক ততটুকুই দিবেন। তো খিরসা দেওয়া হয়ে গেলে পাটিসাপটা এভাবে ভাঁজ করে নিতে হবে। অনেক সময় দেখা যায় এই পিঠাটা প্যানের গা ছেড়ে উঠতে চায় না, প্যানের গায়ে লেগে যায়। তো আমার এই রেসিপি ফলো করলে একটা পাটিসাপটাও ভাঙবে না, কিচ্ছু হবে না। পিঠা এভাবে কয়েকবার একটু উল্টে পাল্টে নিলে উপরের যে একটা লিকুইডি ভাব সেটা থাকে না। আমার প্রথম পিঠাটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। আরও একটা পিঠা বানিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আবারও প্যানে কিছুটা তেল ব্রাশ করে দিতে হবে। অবশ্যই প্রত্যেকবারেই খুবই অল্প অল্প করে একটু তেল ব্রাশ করে দিতে হবে। পিঠার ব্যাটারটাকে কিন্তু আবারও অনবরত এইভাবে নাড়তে থাকতে হবে। প্রত্যেকবার পিঠা দেওয়ার আগে ব্যাটার ভালোভাবে মিশিয়ে নিতে হবে, না হলে উপরে পানি জমে থাকবে, নিচে চালের গুঁড়া পড়ে থাকবে। প্রত্যেকবার ব্যাটার দেওয়ার আগে প্যানটাকে চুলা থেকে একটু উঁচু করে ধরে তারপর এখানে ব্যাটার দিবেন। তো দেখতেই পাচ্ছেন patishapta pitha বানানো কতটা সহজ। আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল লেখা বাটনটাতে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটিকে লাইক ও ফলো করে রাখবেন। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা patishapta pitha কতটা সুন্দর হয়েছে। এই পিঠা পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর পরিবেশন করবেন। পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর পাটিসাপটার টেস্ট কয়েক গুণ বেড়ে যায়। তো আজকের রেসিপি ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো, আর আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন সেটাও কমেন্টে জানাবেন। আজ এখানে বিদায় নিচ্ছি, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।